এ যেন সমাজের বিত্তবানদের জন্য আয়োজন করা হচ্ছে ইফতারের খাবার, কিন্তু তার পুরো ভিন্ন ব্যতিক্রম আয়োজন করেছে পত্নীতলা উপজেলা শাখা বিডি ক্লিনের সদস্যরা। তাদের এই ইফতারের মেহমান কেবলমাত্র এলাকার সুবিধাবঞ্চিত, অসহায়, ছিন্নমূল এবং শ্রমজীবী মানুষেরা। পত্নীতলা উপজেলা প্রশাসনের সহযোগিতা এবং এই তরুণ সদস্যরা নিজেরা চাঁদা ভেঙে অসহায় দরিদ্রদের জন্য এই ইফতারের আয়োজন করেছেন। বুধবারে নজিপুর বাস স্ট্যান্ড ইফতারের আগ মুহূর্তে রাস্তার ছিন্নমূল শ্রমজীবী মানুষদের মাঝে বিতরণ করেন তারা। তারা আশা রাখছেন সামনের দিনে আরও বড় পরিসরে এরকম আয়োজন করবেন।
টোটালি আমাদের কাজ করছে বিশ জন, আর আমাদের প্রস্তুতি মোটামুটি ইনশাল্লাহ আগামী গতকাল থেকে আমরা প্রস্তুতি নিয়েছিলাম এটা বিষয় নিয়ে। আর সার্বিক সহযোগিতায় আমাদের ইউনো স্যার সহযোগিতা করছিলেন আর কি। আমরা মোটামুটি এখান থেকে সর্দারপাড়া মোড় যাব, তারপর সর্দারপাড়া থেকে টুকনিপাড়া পর্যন্ত যাব, এটা আমাদের প্ল্যান আর কি।
আমরা মোটামুটি যতটুকু পারছি করছি এবং উপজেলা ইউনো স্যার আমাদের সহযোগিতা করছে সার্বিক দিক দিয়ে, এবং পরবর্তীতে আমরা আরো ভালো করবো এরকম একটা চিন্তা ভাবনা আছে। কারণ এই আমরা এবারে আয়োজনে দেখতেছি যে সবাইকে আমরা দিতে পারতেছি না, খুবই সীমিত আয়োজন হয়ে গেছে আমাদের দিক থেকে। তো এটা আমরা আরো বাড়ানোর চেষ্টা করবো এবং আপনাদের সহযোগিতা কামনা করছি আমরা।
আমাদের আয়োজনে মোটামুটি খরচ হয়েছে প্রায় পনেরো বিশ হাজার টাকার মতো হয়েছে। আর আমাদের যেগুলো আইটেম করেছি প্রায় দশ থেকে বারোটি আইটেমের ভেতরে আছে, যেমন বিরিয়ানি আছে, পেঁয়াজু আছে, আপেল আছে, আঙ্গুর আছে, তারপর আবার পেয়ারা আছে ইত্যাদি সহ আমরা প্রায় সাত থেকে আটটি আইটেম দিয়েছি।
আপনাদের এই যে খরচের এই টাকাটা, টাকার উৎস কোথা থেকে, এটা একটু জানান।
এর টাকার উৎস ছিল মূলত আমাদের বিডি ক্লিনিকের সদস্য যারা আছে তারা দিতে, প্লাস আমাদের যিনি পত্নীতলা উপজেলার ইউনো স্যার আছেন তিনি আমাদের সহযোগিতা করেছেন।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে।
যে মূলত অসহায়দের, পথচারীদের দেওয়ার জন্যে এবং যে ভিক্ষুকগুলো থাকে যারা খাইতে মানে রোজা করেও ভালো একটু কিছু খাইতে পারে না, তাদের জন্য আমরা মূলত আজকের এই ইফতারিটা আয়োজন করি। আমরা সামনে আরও এভাবে করে যেতে চাই। এটাই আমাদের প্রথম। আগে আমরা ছোটোখাটোভাবে করছিলাম, এবার আমরা এই সিস্টেম করছি, সামনে আমরা আর ইনশাল্লাহ আরও ভালো ভালোভাবে করতে চাই।
হ্যাঁ মান্না, পাইছি পাইছি, ঠিক আছে।